Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গেমের মধ্যে সকালবেলা ঢুকে দেখি F F W S দুই হাজার পঁচিশের বান্ডিলটা দিয়ে দিছে। এটা বান্ডিলটার এক্সচেঞ্জ আছে হলো একশো বিশ টোকেন, আমার কাছে আছে হলো একশো আটানব্বইটা টোকেন আছে। দুটোটা একটা আছে একশো পঞ্চাশ টোকেন, একটা আছে একশো বিশ টোকেন। আমার কাছে এখন বাজে হলো কয়টা, পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, বারো তারিখ। সকালবেলা এত তাড়াতাড়ি উঠে আমি বান্ডেলটা স্পিন করব। নব্বই ডায়মন্ড একটা স্পিন করেছি, প্রথমে দেখি গাড়ি স্পিন দিয়ে দিয়েছে ভাই, প্রথমে গাড়ি স্পিন দিয়ে দিয়েছে, ভালোই হলো। গাড়ির স্ক্রিনটা অস্থির আছে। আর কেটা কত ডায়মন্ডে পাইছেন অবশ্যই কমেন্টে জানাইন। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে F F W S এর কিন্তু বান্ডেল, কিন্তু নিউ বান্ডেল, আগে কোনো সময় আসে নাই। আমি আরও কয়টা স্পিন করব দেখি। যেহেতু ইউনিভার্সাল টোকেন, এটা টোকেনটা আপনার যদি টোকেনের মধ্যে যদি বান্ডেলটা পেয়ে যায় তাহলে মনে করবেন টোকেনটা থেকে যাবে, টোকেনটা আমি পরবর্তীতে আমি কাজে লাগাইতে পারবো। এর জন্য আমার কাছে একশো আটানব্বইটা টোকেন ছিল, আমি স্পিন করে ছুঁয়ে দিছিলাম, এর জন্য একশো আটানব্বইটা টোকেন ছিল। আমি এখন অন্য এটার মধ্যে স্পিন করবো, কিন্তু একই টোকেন, আপনি যেটার মধ্যে পারেন ওটার মধ্যে স্পিন করবেন। আমি এটার মধ্যে একটু স্পিন করে দেখি দেখি পাই কি না। ওটার মধ্যে তো তিনটে স্পিন করলাম, দিল না। আর কার কত ডায়মন্ড লাগে অবশ্যই কমেন্টে জানায়েন। আমারটা দেখতেই পাচ্ছেন কত ডায়মন্ড লাগবে, কিন্তু যেহেতু আমার আগেরই স্পিন করা ছিল অনেক, এর জন্য আর কি ডায়মন্ড কম লাগবে। আর F F W S এর কিন্তু বান্ডেলটা কিন্তু আসলে অনেক ভালো আছে, যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানে স্পিন করলাম, এখানে কিছুই দেয় না, এসএফটি দিল না। এখন বান্ডেলের মধ্যে স্পিন করে দেখি এখানে কিছু দেয় কি না। অনেকে বলে বলে ভাই তো আস্তে ধীরে অ্যাকশন, মানে আস্তে ধীরে স্পিন করলে বলে বান্ডেল দেয়। আরে ভাই আস্তে ধীরে স্পিন, যাদের দেওয়া তারা দিবে। তোমাদেরকে একটা একটা খুশি সংবাদ দিই, আমার আরেকটা সেকেন্ড আইডি আছে, আমি ওই আইডি স্পিন করবো। ওই আইডিতে আমি অনেক দিন এনে ঢুকি না, ওই আইডি স্পিন করবো, দেখি ওই ওই আইডি আমি কম ডায়মন্ডে কি পাই কি না, এটা তোমাদেরকে দেখাবো। অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো, ওই ভিডিও কম ডায়মন্ডে পাই কি না, ওই ওই আইডির ভিডিও নিয়ে আসবো কি না। যদি চাও তাহলে আমি ওই ওই আইডির ভিডিও নিয়ে আসতে পারি, অবশ্যই কমেন্টে জানাবা। এখন আমি হলে একশো বিশ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করব, কারণ আমার কাছে আর ডায়মন্ড নাই। একশো বিশ টোকেন দিয়ে এক্সচেঞ্জ করলাম। দেখো বান্ডেলটা কিন্তু অস্থির লেভেলের ভাই, F F W S এর দুই হাজার পঁচিশ সালের বান্ডেল, ও সেই লেভেলে। এখন আমি এটা আমি একটা স্ক্রিনশট মেরে এলেই খারাপ, হ্যাঁ চলবে, ইনভাইট পাঠাইতেছি। দেখো বান্ডেলটা দেখো, খালি লবিতে যে খারাপ আছে বান্ডিলটা সেই লেভেলের। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে দিয়েন। আল্লাহ হাফেজ।